আড়াই হাজারে যা কিছু হইতো সব নজরুল ইসলাম বাবুর নিয়ন্ত্রণে।
হ্যাঁ, দুই নম্বর সন্ত্রাস শামীম ওসমানের পরে থাকলে হ্যাঁ আছে।
বাবু তো উনি নিজেই মাদক সেবন করতো, বাবা চিনে না ভাইও চিনে না।
তোলা তুলে খাইতো। আর এই বাবু আজকে হাজার হাজার কোটি টাকার মালিক।
তার একশো পুরুষ পর্যন্ত বইয়া খাইলে টাকা শেষ হবে না।
নিজেকে মনে করতেন আড়াই হাজারের দণ্ডমুণ্ডের কর্তা, আর জনতাকে মনে করতেন দাস। ক্ষমতার অপব্যবহার করে প্রতিটি সেক্টরে করেছেন অনৈতিক হস্তক্ষেপ, কামিয়েছেন কারি কারি টাকা। তিনি নারায়ণগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য নজরুল ইসলাম বাবু। তার অপরাধ সাম্রাজ্যের আদ্যপান্ত তুলে ধরতে একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ। অনুসন্ধানের সঙ্গে ছিলেন সহকর্মী রবিউল ইসলাম। এক সেপ্টেম্বর দুই হাজার সতেরো সাল নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলার কালাপাহাড়িয়া ইউনিয়ন মেঘনা নদী বেষ্টিত চরাঞ্চলে শুরু হয় সংঘর্ষ। দীর্ঘ সময় সংঘর্ষে নিহত হন স্থানীয় বাসিন্দা পুলিশ কনস্টেবল রুবেল। তার মরদেহ খাটিয়ায় বহন করে নির্জন স্থানে ফেলে দেওয়া হয়। এ ঘটনা তখন নারায়ণগঞ্জ সহ সারা দেশে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। এ ঘটনার মূল কারণ ছিল বালুমহাল নিয়ন্ত্রণ সহ আধিপত্য বিস্তার। আধিপত্য বিস্তারের নেতৃত্ব দেন তৎকালীন স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাইফুল ইসলাম স্বপন। আর সাইফুল ইসলাম কাজ করতেন নারায়ণগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য নজরুল ইসলাম বাবুর হয়ে। বাবু সংসদ সদস্য নির্বাচিত হয়ে সাইফুল আর তার বাহিনীর মাধ্যমে মেঘনা নদীতে অবৈধভাবে ড্রেজার বসিয়ে উত্তোলন করতেন বালু। তার সিন্ডিকেট বালু উত্তোলনের নামে কৃষকের ফসলি জমির মাটি কেটে অন্যত্র বিক্রি করত। ফলে ওই এলাকার কয়েক হাজার বিঘা জমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। তারা হুমকি দিতেন আশপাশের গ্রাম বিলীন করে দেয়ার। অভিযোগ, এই বালুমহাল থেকে প্রতিদিন পাঁচ লাখ টাকা পেতেন নজরুল ইসলাম বাবু।
বালু কাটাটা ছিল ইয়া স্বপন চেয়ারম্যান, তারপর বর্তমানে হলো ডালিম চেয়ারম্যান।
বালুটা কাটতো আপনার ওই হেদিক দিয়া স্বপন চেয়ারম্যান কাটাইছে। হ্যাঁ না থাকতে আমাকে খাকানা থাকতে আপনার কইছিল খাকানার গ্রামে হ্যাঁ রাখতো না।
এখন একটা গন্ডগোল হয়েছে, গন্ডগোল বলার পরে পরে আমাকে যে ফাঁড়ির মধ্যে বসছিল, বড় বড় কই বলছে যে খাকান্দা ফাঁড়ির বই থেকে বলছে যে খাকান্দা গ্রামে আমি রাখবো না, ওটা পেলাম বালু কেটে না পাইলেব।
কিভাবে
নজরুল বাবু ভাই ওই সময় এমপি আসছিল, তো ক্ষমতা হ্যাঁ হ্যাঁ করতে ছিল, ক্ষমতা আঙ্গত ছিল, আর এই ক্ষমতা এরা গোলাগুলি করছে আমার সাথে আর কি।
হ্যাঁ, আড়াই হাজার থানার এমপি আছিল সতেরো বছর। এই সতেরো বছরে আমার মনে হয় ওই খাক্কান্দার যে মেঘনার যে মেঘনা আছে, এই মেঘনার বালু ফানি শুদ্ধ খাই দিছে।
পুতে কই গেছে গা করতে মানু দেই বাবা, পুতে দেই না।
মাহবুবের মায়ের এই আক্ষেপ আর বুক ফাটা কান্নার যেন কোনো জবাব নেই। কারণ দুই হাজার তেইশ সালের চার এপ্রিল পিতামাতার সামনে চোখ তুলে কুপিয়ে এবং পিটিয়ে হত্যা করা হয় দুপ্তারা ইউনিয়নের যুবদল নেতা মাহবুবকে। সে সময় তার বাবা মা ছেলেকে বাঁচাতে আকুতি জানালেও কর্ণপাত করেনি ঘাতক স্বেচ্ছাসেবক লীগ নেতা হাসমত আলী।
আল্লাহ বাজি গো, কত চেয়ার পারছি। এমপি বলে কই দিছে, বলে মাইরা লেখাটা কি করবো।
বাইরে আইসে আব্বার আইসে আর আত্মীয় স্বজন আইসে, ওদের হাত পা দুইটা সার পায় না। পরে এই জায়গায় আবার ডুমে আইন না, পরে দাও শ্রেণীদের মাথা মাথা পার আঘাত বাদ দিছে, দেওয়ার পরে ওরে মাইরে ফালাই দিছে।
এটি বাবু লোক ছাড়া হইছে, বাবু হাত ছাড়া কোনো হইব? হ্যাঁ গো সাহসে কুলাইব হাসমত আর তো জীবন হইতা এরম করে নি গা।
দীর্ঘদিন অত্যাচার সইলেও পাঁচ আগস্টের পর হাসমতের বাড়ি গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। তার বাহিনীর এমন হিংস্রতার মূল চালিকা শক্তি ছিলেন নজরুল ইসলাম বাবু। নজরুল ইসলাম বাবু ছিলেন আড়াই হাজারের অঘোষিত রাজা, সব কিছুতেই ছিল তার আধিপত্য।
নারায়ণগঞ্জের দুই আসনে সর্বপ্রথম আমি এত ভোটের ব্যবধানে জয়লাভ করি।
নজরুল ইসলাম বাবু দায়িত্ব পালন করেছেন বর্তমানে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে। ছাত্রলীগে থাকতেই তার প্রভাব আর ক্ষমতার দাপট ছিল বহু চর্চিত।
ছাত্রলীগের একটি ছেলে কখনো স্মোক করেছে, সিগারেট হাতে দিয়েছে, এই ইতিহাস যদি কেউ দেখাতে পারে, আমি নিজেই আমার জায়গা থেকে পদত্যাগ করে রাজনীতি থেকে বিদায় নেব।
দুই হাজার আট সালে আড়াই হাজার থেকে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর তার দাপট আর ক্ষমতার চর্চা বাড়ে বহুগুণ। স্বৈরাচারী কায়দায় আড়াই হাজারকে শোষণ করতেন বাবু। দুই হাজার আট থেকে চব্বিশ সাল পর্যন্ত ছিলেন নারায়ণগঞ্জ দুই আসনের সংসদ সদস্য।
বঙ্গবন্ধুর কন্যার স্নেহ মায়া মমতায় আমি এতটুকু আসতে সক্ষম হয়েছি।
নিয়োগ, বদলি সহ সরকারি অফিসের কার্যক্রম পরিচালিত হতো তার নির্দেশ মতো। দুই থেকে পাঁচ লাখ টাকায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, তিন থেকে পাঁচ লাখ টাকায় উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, দশ থেকে পনেরো লাখ টাকায় প্রধান শিক্ষক নিয়োগ দিতেন তিনি। এছাড়া বিভিন্ন প্রকল্পের কার্যক্রমও নিয়ন্ত্রণ করতেন বাবু। সরকারি প্রকল্প টেন্ডার নিয়ন্ত্রণ করতেন বাবু ও তার স্বজনরা।
ওই হ্যাঁ এই কাম লইছে, হ্যাঁ আটকা, হ্যাঁ এই জায়গা বেচতাইছে, হ্যাঁ ধর, হ্যাঁ এই জায়গা আমি কিনবো, ওই কয়ে কয়ে ভয় টয় না দেখায় আর তেনে টেহা নিত পঞ্চাশ হাজার এক লাখ লইতো এরকম।
তার কাছে যে পরিমাণ টাকা আছে তার একশো পুরুষ পর্যন্ত বইয়া খাইলে টাকা শেষ হবে না।
তারা এই এই পেশাগত মতো এই অবস্থাটা নিয়ে নিয়েছিল। তারা আসলে এটাকে তারা ওই ত্রাস সন্ত্রাস মনে করতো না।
নির্বাচন কমিশনের হলফনামায় দুই হাজার আট সালে পৈতৃকভাবে আট দশমিক পাঁচ শতাংশ জমি পাওয়ার কথা উল্লেখ করেন তিনি। দুই হাজার আট সালে তার নামে অকৃষি জমি না থাকলেও পরে তিনশো সত্তর দশমিক দুই নয় শতাংশ জমি কিনেন তিনি। বাসবি গ্রামে ছোট ভাইয়ের নামে পাঁচশো চল্লিশ শতাংশ জমি কিনে পরে নিজের নামে তা লিখিয়ে নেন।
দুই হাজার আট সালে জমি বা অন্য কোনো সম্পত্তি না থাকলেও দুই হাজার আঠারো সাল পর্যন্ত তিনশো পঞ্চান্ন শতাংশ জমি কিনেন বাবুর স্ত্রী। বাবুর শাশুড়ির নামে নরসিংদীতে আছে দুশো সাতাত্তর বিঘা জমি,
যেখানে এক শতাংশ জমি নজরুল ইসলাম বাবুর কোথাও ছিল না, দুপ্তারা ছাড়া, তাদের বাড়ি ছাড়া। সেইখানে হাজার হাজার মানুষের জমি দখল করে প্রায় কয়েকশো বিঘা সম্পত্তির মালিক এখন তারা।
এই নজরুল ইসলাম বাবুর প্রভাব দেখিয়ে সেই এলাকায় এখানেও একটা জায়গা দখল দিয়ে রাখছে, আম্বর আলীর বউ বলা হয়, তার একটা জায়গা মোস্তফাদেরকে দখল দিয়ে দিছে সে টাকা খেয়ে।
কৃষ্ণপুরা এলাকায় দশ কোটি টাকার মূল্যের সাতচল্লিশ শতাংশ জমি দখল করে কাঁচা বাজার ও মার্কেট নির্মাণ করেন নজরুল ইসলাম বাবু। গাজীপুরা এলাকায় মৃত আবুল হোসেনের প্রায় পাঁচ কোটি টাকার মূল্যের চল্লিশ শতাংশ জমি দখল করেন তিনি। এছাড়া বহু মানুষের জমি বাড়িঘর দখল করেছেন সরকারি জায়গাও।
পেনশনের টাকা দিয়ে আমি জায়গাটা রাখছি, আমার এই জায়গাটা আমি তো জোর জবর করে নিচ্ছে, সারে না পয়সা করে দেয় নাই।
তার ভয়ে আমরা এখান থেকে আমরা যাইতে বাধ্য হয়েছি।
আমাদের জায়গাটা লুটপাটের মতো দখল করে নেয়।
ঘর ভাঙ্গা লাইছে, সব ভাঙ্গা লাইছে, ভাঙ্গা জোরে এই স্কুল দিছে, আমার দলিল মলিল সব আছে।
পিস্তল দেয় আমার এক ভাই আটকায় তুইছে, তেরো ডিসেম্বর জায়গা গইছে ডে দল করে হাইকাইছে।
নজরুল ইসলাম বাবু দখল করে আমার জায়গা এই নিচে আর এমপি সাহেবের বাগিনা একটা আছে ইকবল করে এলাম ভাই নিচে।
নজরুল ইসলাম বাবু ও তার পরিবারের সদস্যরা Suchona dyeing and printing, star trading company, Babu enterprise O Suchona dyeing printing weaving industries limited নামে চারটি শিল্প প্রতিষ্ঠানের মালিক। নামে বেনামে রাজধানীতে নজরুল ইসলাম বাবুর বহু সম্পদ রয়েছে। গুলশান একের পনেরো নম্বর রোডের এক নম্বর প্লটের র্যাঙ্কস ওয়াটার ফ্রন্ট ভবনে একটি ফ্ল্যাট রয়েছে তার। তিন হাজার দুইশো আটত্রিশ বর্গ ফুটের ফ্ল্যাটটির দাম আট কোটি টাকা।
থাকতো এটা পাঁচই আগস্টের আরো মাস চার আগে চলে গেছে।
শান্তিনগরের ইস্টার্ন পেয়ার ভবনেও তার একটি ফ্ল্যাট রয়েছে, যার দাম অন্তত এক কোটি আশি লাখ টাকা।
নজরুল ইসলাম বাবুর একটা ফ্ল্যাট ছিল না?
নজরুল ইসলাম বাবুর হেরা ফ্ল্যাট ছিল, কিন্তু হেরা থাকে না কেউ এখানে।
দেশের পাশাপাশি বিদেশেও সম্পদের পাহাড় গড়েছেন নজরুল ইসলাম বাবু। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের সাতানব্বই পার্সিয়ারাও দোতা এলাকায় একটি ডুপ্লেক্স বাড়ি কিনেছেন তিনি, যার মূল্য পাঁচ লাখ পাঁচ হাজার তিনশো তেরো মালয়েশিয়ান রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় এক কোটি বিশ লাখের মতো। কুয়ালালামপুরে বাবু ও তার স্ত্রী সাইমা আফরোজ ইভার নামে আছে একটি বাণিজ্যিক প্লট, যার দাম বাংলাদেশি টাকায় প্রায় পৌনে তিন কোটি। কুয়ালালামপুরের জালান্ডি I M B I ঠিকানায় মাজু মুহিব্বা নামে নজরুল ইসলাম বাবুর একটি কোম্পানি রয়েছে। কোম্পানির নিবন্ধন নম্বর আট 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 পাঁচ ছয় এইচ।
যারা বিরোধী মতের রাজনীতি করতেন তাদের উপর সবসময় অত্যাচারের স্টিম রোলার চালাতেন বাবু। তাদের সম্পদও দখল করতেন তিনি, আর প্রতিবাদীদের সবসময় জড়িয়ে রাখতেন মামলার জালে।
নজরুল ইসলাম বাবুর টর্চার সেল ছিল কৃষ্ণপুরার বাড়ি। পুলিশ দিয়ে ধরে এনে রাতের বেলায় তাকে নির্যাতন করা হয়েছে, ছাত্রলীগ দিয়ে ধরায় আনা হয়েছে, যুবলীগ দিয়ে ধরায় আনা হয়েছে।
আমার মায়ের মাটি দিতে আমার চতুর্দিকে লোক লাগায় রাখছে ছাত্রলীগের প্লাবা।
এখানের প্রত্যেকটা শ্রেণীর লোকজন তার রাজনৈতিক রসানলে অতিষ্ঠ ছিল।
আমাদের ইউনিয়নের যুবদলের সাংগঠনিক মাহবুরে প্রকাশ্যে গালিবাড়ি বাজার হত্যা করেছে তার লোকজন দিয়ে।
আমাদেরকে অনেক অত্যাচার করতো, আমরা বাড়িতে আসতে পারতাম না।
তারা প্রতিবাদ করতো, আগ্রহী দৌড়াইতো, পুলিশ দিয়ে হয়রানি করাইতো, রাতের ঘুম হারাম করতো।
পাঁচ সাতটা মামলা দিছে, প্রত্যেকটার সাথে বাবু জড়িত।
বাবুর অর্ডার ছাড়া তার কিছু হয়েছে না, বাবু অর্ডার দিছে এলাকার নেতৃবৃন্দ যারা আছে, যেমন এমুক জনের বাড়ি দখল করছে, এমুক জনের টাকা আদায় করছে, যে জোর পাবে।
সময় হলো একটি বিরতির, ফিরবো একটু পরে, সঙ্গেই থাকুন। স্বাগত একুশের চোখে। বাবুর অপকর্মের জন্য গড়ে তুলেছিলেন বিশ্বস্ত এক বাহিনী, তাদের মধ্যে ছিল প্রভাবশালী মহলও। চলুন তাদের কয়েকজনের আমলনামা দেখে আসি। হাজারো মানুষ লাইনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছেন একটি বাড়ির সামনে, কখন এসে বাড়ির কর্তারা কিছু দান করবেন। স্বাভাবিকভাবেই তাদের প্রশংসায় পঞ্চমুখ সাহায্য প্রার্থীরা।
হুইল চেয়ার নিয়ে যারা আসে করে দুই হাজার তিন হাজার করে দেয়, আর এমনি মানে যেই আর কি যারা একটু জুয়ান বয়স করে দুইশো তিনশো দেয়, আবার দুই হাজারও দেয়।
আমার স্যার একশো টাকা করে দেয় সপ্তাহে সপ্তাহে।
ঈদ হলে কাপড় দেয় দুইশো টাকা দেয়, আর এমনি প্রত্যেক সপ্তাহে একশো করে।
গরু জব করিয়া সবারে মাংস দেয়, খালি হ্যাঁ হ্যাঁ কাছে আইলে মানে আল্লাহ দিলে খালি দেয় না।
তবে যারা সহায়তা করবেন তারা সবাই লাকমিয়া পরিবারের সদস্য। আড়াই হাজার উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তিনি। রূপকথার গল্পকেও হার মানিয়েছেন দুর্নীতির বরপুত্র খ্যাত লাকমিয়া। তার ব্যাংক অ্যাকাউন্টে গত ষোলো বছরের লেনদেন হয়েছে সাড়ে চোদ্দ হাজার কোটি টাকা। লাকমিয়া চেয়ারম্যান পদে দায়িত্ব পালনকালে সাত হাজার একশো আটাশি কোটি ছিয়াশি লাখ পাঁচ হাজার দুশো আট টাকা জমা দেন এবং সাত হাজার একশো সাতাশি কোটি বত্রিশ লাখ সাতচল্লিশ হাজার দুশো তিরানব্বই কোটি টাকা উত্তোলন করেন।
তার নামেও উনপঞ্চাশটি ব্যাংক হিসাবে চোদ্দ হাজার তিনশো ছিয়াত্তর কোটি টাকারও বেশি অস্বাভাবিক লেনদেনের মাধ্যমে জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর, রূপান্তরের অপরাধে একটি মামলা রুজু হয়েছে।
দুই হাজার তেরো সালে এমপি নজরুল ইসলাম বাবুকে মোটা অঙ্কের টাকার বিনিময়ে ম্যানেজ করে ভোটকেন্দ্র দখল করে প্রথমবার ব্রাহ্মন্দী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন তিনি। এরপর এমপি বাবুর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন। বাবুর প্রভাবকে কাজে লাগিয়ে পুরো ইউনিয়নবাসীকে জিম্মি করে লাকমিয়া গঠন করেন বিশাল ক্যাডার বাহিনী। এই বাহিনীর সহায়তায় তার স্পিনিং মিলের পরিধি বাড়াতে নিরহ মানুষের বাড়িঘর জমিও দখল করেন তিনি।
লাখ সাহেব আমার তো এই যে বাড়িটা আমার দেখেন না, তো দাগ বললে কি জমিন জায়গা যাই হোক, হ্যাঁ কইছে আমি আপনার কোনো জীবনে ফেরত দিতাম না।
আমার জমি নিচে ওই জায়গায় সাড়ে তেইশ শতাংশ।
বিশাল ধরনের চাঁদাবাজ, বড় বড় মেলফিলতে চাঁদাবাজ করতো, বেকুদা মাটি করতো, মানুষের জমিন কেটে লাইতো।
নজরুল ইসলাম বাবুর লগে তার খুব ওতপ্রোত সম্পর্ক ছিল। কোটি কোটি টাকা দিয়া তারপর নমিনেশন দিছে।
তার বিরুদ্ধে কেউ প্রতিবাদ করতে সাহস পাননি। প্রতিবাদ করলেও বিচারের নামে হতো নির্যাতন, মামলা দিয়ে করা হতো হয়রানি।
হ্যাঁ গো ক্ষমতা, হ্যাঁ গো এমপি, হ্যাঁ গো যা কিছু হয় ভয় তো অত কেউ কিছু বলেন।
এত দুর্ধর্ষ প্রকৃতির লোক, যদি কেউ তার অতিরিক্ত কথা বললে সে ধরে লোকজন দিয়ে মারতো সরাসরি। তার যে মেল, এই মেলের ভিতরে অনেক লোকরে সে খুনাখুনি করছে।
ঘুষ ও দুর্নীতি, ভিজিডি, ভিজিএফ, এলজিএসপি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, জোরপূর্বক জমি দখল ও মাদক ব্যবসা করে অর্জিত অর্থ ব্যাংক হিসেবে লেনদেন করেছেন বলেও অভিযোগ রয়েছে। বাবুর প্রভাব খাটিয়ে নিজে শুধু আঙ্গুল ফুলে কলা গাছ নয়, বট গাছে পরিণত হয়েছেন লাকমিয়া।
সম্পদের মালিকানা অসাধু উপায়ে অর্জনপূর্বক দখলে রেখে এবং চোদ্দটি ব্যাংক হিসাবে চারশো একষট্টি কোটি ষোলো লক্ষ টাকারও বেশি মূল্যের অর্থ লেনদেনের অপরাধে আরও একটি মামলা রুজু হয়েছে।
নতুন নতুন কলকারখানার পাশাপাশি বিলাসবহুল বাড়ি নির্মাণ করে তাক লাগিয়ে দিয়েছেন লাকমিয়া। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হত্যা মামলায় গত পঁচিশ ফেব্রুয়ারি দুপুরে লাকমিয়াকে গ্রেপ্তার করে পুলিশ। বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। অভিযোগ আছে, নজরুল ইসলাম বাবুর অন্যতম সহযোগী ছিল ফকির গ্রুপ। সেখানে তার বিরাট বিনিয়োগ আছে বলেও অভিযোগ রয়েছে। ফকির গ্রুপের কর্ণধার আক্তারুজ্জামানের সাথে নজরুল ইসলাম বাবুর সখ্যতার কথা সবাই জানত।
নজরুল ইসলাম বাবু বড় বড় বিজনেসম্যানের সাথে পার্টনারে জড়িত, যেমন ফকির গ্রুপ আছে।
এরই মধ্যে নারায়ণগঞ্জের ওসমান পরিবারের সম্পদ কিনে আলোচনায় এসেছে ফকির গ্রুপ। শামীম ওসমানের ভাই সেলিম ওসমানের তিনটি বাড়ি কেনার খবর এখন সবারই জানা। অভিযোগ, সাধারণের অজান্তে কিনেছেন আরও সম্পদ।
চব্বিশের শেষের দিকে ওনারা বাড়ি বুঝায় নিছে, এটাই আমি জানি।
বিশাল বড় পুকুর, পাশে যে দুইটা বিল্ডিং, এই দুইটা বিল্ডিংয়ে আমাদের এমডি স্যার মনিরুজ্জামান সাহেব কিনেছে।
ফকির গ্রুপই নজরুল ইসলাম বাবুর সম্পদ দেখাশোনা করছেন বলেও অভিযোগ আছে।
এই নজরুল ইসলাম বাবুর টাকা দিয়েই এই ফকিরদেরই টাকা, এবং তার যত অ্যাসাইনমেন্ট, যত প্রপার্টিস আছে, এই প্রত্যেকটি প্রপার্টিসের মধ্যেই নজরুল ইসলাম বাবুর টাকা আছে।
আমরা কথা বলতে চাই ফকির গ্রুপের কর্তাদের সাথেও, কিন্তু আড়াই হাজারে অবস্থিত কারখানায় তাদের পাওয়া যায়নি। যোগাযোগ করি ফোনে।
আমরা ব্যবসা করি, যখন যে পার্টি আসে তাকে সাপোর্ট করতে হয়। আমাদের প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, কলেজ আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে। সরকারি অনুদানের জন্য ওদের সাথে যোগাযোগ রাখতে হয়, এতটুকুই, এর বেশি আর বাইরে কিছু না।
আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার সময় উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় ও একক প্রার্থী ঘোষণা করে তাদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন নজরুল ইসলাম বাবু। এছাড়া দুটি পৌরসভার নির্বাচনে মেয়র ও কাউন্সিলরদের কাছ থেকে হাতিয়ে নিয়েছেন মোটা অঙ্কের টাকা।
এই বাবু না এমপি হইয়া ওই দেখছে হ্যাঁ হ্যাঁ আর কুমির এই হ্যার লগে যোগ দিয়া কয় তুমি চেয়ারম্যান দাঁড়াও। তখন বয়স্ক কেমন বলা হ্যাঁ যখন চেয়ারম্যান দাঁড়াইছে আর পাস করাইছে, মাইসে ভোট দিছে, মাইসে ভোট দিব বাবু যারে কই স্যার ওই একে তো হ্যাঁ ডরাইছে, আবার রাজা হইলো বাবু, তো ডরানো কয়টা?
বাবু নিজের ভাই নাজমুল হককেও দুপ্তারা ইউনিয়নের চেয়ারম্যান করেছিলেন ক্ষমতার জোরে। তার মাধ্যমে নিয়ন্ত্রণ করতেন জুট ব্যবসা।
চেয়ারম্যানই কর, মেম্বারই কর, ওই হ্যাঁ করে চার পাঁচজন লাগাই দিয়ে মানে সবার কাছ থেকে নেয় বেনিফিট খাইতো। দুইটা বাগিনা ছিল, বাগিনারা আড়াই হাজার সারাদিন খালি মালের দান্দায় ঘুরতো।
নিচ্ছি আরও একটি বিরতি, ফিরে এসে জানাবো নজরুল ইসলাম বাবুর আরও অপরাধ আর পরিণতি সম্পর্কে। আবারও স্বাগত একুশের চোখে। পুরো আড়াই হাজার উপজেলায় অপরাধের সাম্রাজ্য গড়ে তুলেছিলেন নজরুল ইসলাম বাবু। পুরোদস্তুর একটি ডাকাতের গ্রাম গড়ে উঠেছে সেখানে। অপরাধীদের শুধু আশ্রয় প্রশ্রয় দেননি, তাদের কাছ থেকে কমিশনও নিতেন বাবু ও তার স্বজনরা।
আমরা ডাইতে লেগে ওটা চোখে মেলাইতে পারি না।
এক বছর আগেও আড়াই হাজার অন্তত ত্রিশটি স্থানে প্রতিনিয়ত ডাকাতি ও ছিনতাই হতো। তার মধ্যে অন্যতম এই জালাকান্দি এলাকা। জালাকান্দির কবরস্থানের এই মোড়টি মূলত ডাকাত এবং ছিনতাই প্রবণ এলাকা হিসেবে পরিচিত। স্থানীয় বাসিন্দারা বলছেন, এখানে অধিকাংশ মানুষই ডাকাতের কবলে পড়ে। আড়াই হাজার ছাড়াও নারায়ণগঞ্জের বিভিন্ন স্থানে যেসব ডাকাতি ও ছিনতাইয়ের ঘটনা ঘটে তার সাথে জড়িতদের অধিকাংশের ঠিকানা পাওয়া যায় আড়াই হাজার। এর আগে সোনারগাঁয়ে গণপিটুনিতে নিহত চার ডাকাতের বাড়িও ছিল আড়াই হাজার।
ঢাকা ও চট্টগ্রাম মহাসড়কে এর আগে ধরা পড়াদের ঠিকানা ছিল একই। রাস্তার পাশাপাশি ডাকাতি হতো বাড়িঘরেও। প্রতিনিয়ত ডাকাতদের থাবায় নিঃস্ব হতে হতো বাসিন্দাদের।
নাইকেল গাছটা খারিছি পরে ও হেন্দা কোনা দা লাইট ধরছে, আপনারা কাড়া অনজ যে গড় যায় না।
তিন চারজন ঢুকছে ঘরের ভিতরে, পরে ঢুকে আঙ্গরে বাইন জ্বালাইছে, টাকা পয়সা স্বর্ণ গয়না যা আছে মোবাইল টোবাইল সব কিছু নিয়ে।
শুয়ে রয়েছি, আমরা ডাকাইত বড় বড় চুরি লিয়ে, মানে তোরা একটা শিকার দিবি না, যা আছে তা আঙ্গরে দিয়ে দি।
তিনজনের হাতে ছুরি, মশার উপরে কূপ দিয়া মশারিটা কাটিয়া মাই যে ঘরে কইতাছে কানের জিনিসটি দে, খাইতে একটু দেরি হয়ে গেছে গা, দুইটা চটকনা দিছে আমার।
আমার গলাতে ছুরি ধরছে, পরে আমরা তো লড়ার কোনো আর ক্যাপাসিটি নাই।
আড়াই হাজার এতটাই ডাকাত প্রবণ যে সেখানে ডাকাতদের জন্য আলাদা গ্রাম গড়ে উঠেছে, নাম মোর্দাসাদি।
মোর্দাসাদি গ্রামে মনে অশান্তি আছিল, চোর ডাকাতি করছিল,
তেখান থেকে লুট করে এই সাইডে আর কি অশান্তি আছিল,
এই দল এই দল আছিল, এটা লাগে আপনার তেন থেকে লুট করে আনছে বা গ্রাম লুট হইছে।
সব জায়গায় ডাকাইতেছে, নামটা কিন্তু মোর্দাসাদি।
গ্রামের মানুষজন জানান নজরুল ইসলাম বাবু কতটা ঘনিষ্ঠভাবে জড়িয়েছিলেন তাদের সাথে।
চুরি করতো, ডাকাতি করতো, এমনি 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 বদলাম হয়েছে। নজরুল ইসলাম বাবু নাম দিছে শান্তিপুর।
এলাকাটা ওর আন্ডারে ছিল,
এর নেতৃত্বে এখানে ওপেন এই এলাকা সবার কাছে জানতে পারবেন, হ্যাঁ গো নেতৃত্বে ডাকাতি হইতো এলাকায়।
ডাকাত ও ডাকাতির বিষয়ে আরো গভীরভাবে জানতে ডাকাতির সাথে জড়িত কয়েকটি দলের সাথে যোগাযোগ করতে চাই আমরা। দুই মাসের চেষ্টায় একুশের চোখের টিম যোগাযোগ করে তিনটি চক্রের সাথে, যারা বিভিন্ন শর্তে রাজি হন কথা বলতে।
জায়গাটি কোন জায়গা চিনতে পারছি না। এই সময় ক্যামেরা পার্সনও চোখ বাঁধা থাকায় ক্যামেরা চালাচ্ছিলেন সদস্যদেরই একজন।
আমরা যাদের সাথে কথা বলি তাদের একজন আন্তজেলা ডাকাত, একজন স্থানীয় পর্যায়ে ডাকাতি করেন, অন্যজন ছিনতাইয়ের সাথে জড়িত।
রংপুর গেছি, সিলেট গেছি, খুলনা গেছি, টাঙ্গাইল গেছি, বরিশাল গেছি।
যা চাই তা দিয়ে দেয়, দিয়ে দিলে এখন সাইডে দেয় সুন্দর করে। যার পরে সবাই নিয়ে ছয়ের মাই দিকে ভাগাভাগি করে, ভাগাভাগি করে যা যার বাচ্চা।
যা করতাম এলাকাতে করতাম, পাঁচশো টাকা দুই হাজার টাকা আনতাম, এটা কি সংসার চলে না।
তারা জানান নজরুল ইসলাম বাবুর স্বজনরা সবসময় প্রভাব বিস্তার করতেন আড়াই হাজার বাসীর উপর। ডাকাতি করে পাওয়া অর্থের ভাগও নিতেন তারা।
দশ ভরি, পনেরো ভরি, বিশ ভরি স্বর্ণ আনছি, পাঁচ ছয় লাখ টাকা আনছি। হেরা মনে করে নাম করতে অর্ধেক ভাগ নিছে। এমপির ভাই নাজমুল, ইকবল।
ইকবালকে?
হ্যাঁ, ইকবল হইল আপনার এই এমপির বাগিনা।
মানে বড় লিডার যে গেলে গেলে আপনার তিন ভাগের দুই ভাগ ওরা নিত আর এক ভাগ আঙ্গুর দিত।
তারা যে ভাই তিরিশ টাকা, আমাদের পাঁচ টাকা। না ভাই সংসার চালাইতাম, না বাড়ি খাইতাম।
ঠিকমতো টাকা না দিতে পারলে পুলিশকে ধরিয়ে দেওয়া সহ নানা ভয়ভীতি দেখাতেন তারা।
মাদক খাওয়াইতো, খাওয়ানোর পরে আমরা আমার এই খারাপ কাজ করাইতো, নিয়ে আনা দানা করতো, পরে এই আনতে খারাপ হয়ে গেছে গা।
মামলা আমরা দেয়, আবার কয় না দিলে তারা রাতে ঘর।
ডাকাতি না করলে আমগরে থানায় বলতো তোরা আমগরে চাঁদা দিবি, তখন আমরা চাঁদা দিম কইতে নে।
তার সময়ে আড়াই হাজার ছিল মানব পাচারের অন্যতম কেন্দ্রবিন্দু। সেখানে গড়ে উঠেছিল মানব পাচারের বিস্তৃত এক নেটওয়ার্ক। এত দাপট, এত ক্ষমতা, এত অপরাধ আর অপকর্মে জড়িত নজরুল ইসলাম বাবুর পরিণতি কি হলো? এমন কোনো অপরাধ অপকর্ম নেই যেখানে নজরুল ইসলাম বাবু যুক্ত ছিলেন না, কিন্তু তার বিরুদ্ধে কথা বলার কেউ ছিল না।
এর উপর আর হাজার কি কথা বলার সুযোগ পায় না, সাহসও পায় না।
এত টাকার মালিক হয়েছে এটা কেউ বলতে পারবো না।
ভয়ে কেউ মুখ খোলার মতো না, আমরা সবাই তার কাছে জিম্মি।
অবৈধ সম্পদ অর্জনের সুনির্দিষ্ট অভিযোগ থাকলেও দুই হাজার আঠারো সালের পাঁচ মার্চ নজরুল ইসলাম বাবুকে দায়মুক্তি দেয় দুদক। দুই হাজার উনিশ সালের আঠারো সেপ্টেম্বর ক্যাসিনো বিরোধী অভিযানের মধ্য দিয়ে শুদ্ধি অভিযান শুরু হয়। এরই অংশ হিসেবে একশো আঠারো জনের অবৈধ সম্পদের অনুসন্ধান করে দুদক। বিস্তারিত তথ্য জানতে বিএফআইইউ এর সহযোগিতা চেয়ে চিঠি পাঠায় দুদক। একশো আঠারো জনের ওই তালিকায় এমপি বাবু ও তার স্ত্রীর নাম ছিল, তবে বারবার অব্যাহতি পান তারা।
উদ্ভট, যার কারণে কিন্তু দুদক দুইবারই আমাকে তদন্ত করে আমাকে ক্লিন সার্টিফিকেট দিয়েছে।
ক্ষমতার অপব্যবহার আর টাকার জোরে নজরুল ইসলাম বাবু বারবার বেঁচে গেলেও সাধারণ মানুষের কাছে ছিলেন ঘৃণিত। পাঁচ আগস্ট ফ্যাসিস্ট হাসিনার পতনের পর সুযোগে ক্ষোভ মেটান জনতা, তার বাড়ি পুড়িয়ে দেয় তারা।
হ্যাঁ, নিজে যেটা বলতো এটাই এনাফ, যে আমি এটা করবো এটাই সই, মানে এরকম একটা অবস্থায় আসিল। আর হ্যাঁ, কথার বাইরে কেউ কথা কইতে পারতো না।
একসময় নজরুল ইসলাম বাবুর দাপটে কাঁপত পুরো আড়াই হাজার। পাঁচ আগস্টের পর থেকেই পলাতক রয়েছেন তিনি। কোথায় আছেন তা জানেন না কেউই। নজরুল ইসলাম বাবুর ত্রাস আর অপরাধের রাজত্ব আপাতত অবসান হয়েছে। ভবিষ্যতে যেন এমন ভূমিকায় কেউ অবতীর্ণ না হয় সেজন্য অপরাধ আর অত্যাচারের ডালপালা ও শেকড় চারপাশে ছড়িয়ে পড়ার আগেই জনগণকে তা রুখে দিতে হবে। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chokh, Ekushey Television, Jahangir টাওয়ার, দশ কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। হোয়াটসঅ্যাপ করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন শূন্য এক নয় সাত দুই এক দুই এক দুই দুই এক এই নম্বরে। সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।